গাইস তোমরা জানো আমার কখন বেশি ভালো লাগে, যখন দেখি ভাই কোনো একটা এনিমি ভাই আমার সাথে ভাই টিম আপ করতেছে, তখন যে ভাই আমার কতটা ভালো লাগে সেটা ভাই তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এখানে একটা ভাই ছিল, ওই ভাইটারে কিন্তু আমি উপর থেকে হালকা একটা ড্যামেজ দেই, ড্যামেজ দেওয়ার পরে দেখি ভাই ওই প্লেয়ারটা আমার সাথে টিম আপ করতেছে। আর ভাই আমার সাথে টিম আপ করতেছে আর আমি তার সাথে টিম আপ করবো না, এটা কোনদিন হইলো? আর এখানে দেখো ভাই তার সব টোকেন ভাই আমারে দিয়ে দিছে। আর তারপরে গাইস আমার কাছে যা টোকেন ছিল সব টোকেন ভাই আমি ওই ভাইটারে দিয়ে দিই। আর এখানে গাইস অনেকক্ষণ ইমোট টিমোট দেই, ইমোট টিমোট দেওয়ার পরে গাইস আমরা চলে যাই এনিমি মারার জন্য। আর ভাই আমি যখন এখান থেকে ইমোট দিতেছিলাম, দেখো ভাই এই ভাইটা সমানে ভাই আমার সাথে টিম আপ করতেছে। আরে ভাই আমি তো টিম আপ করছি। তারপরে ভাই এই জায়গায় জোন চলে আসে আর আপনার যায় রাশ করার জন্য, কিন্তু ভাই এখানে যে কি হয় গাইস আমি বুঝতেই পারি না। আমার টিম আপ করা পাবলিক আর অপর সাইডে যে এনিমিটা ছিল দুইটার মাঝখানে ভাই পড়ে যায়। আর গাইস এই জায়গায় মানে এনিমিটারে মারতে যায় গাইস আমারে মাইরা ফেলছিল। আর গাইস এই ভাইটা কিন্তু অনেক পুরো প্লেয়ার, দেখো ভাই বুইয়া নিয়ে নিছে। ভাই ম্যাচ শেষ হওয়ার পরে এই ভাইটা আমাকে ইনভাইট দিছিল। আর গাইস আমি ইনভাইটটা ধরি, আর আসলে ভাই এই ভাইটার মনটা অনেক ভালো।